Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞান থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস শুরু করতে চলেছি। আজকের ক্লাসে তোমাদের দেখো chapter number one point three তাপ যে চ্যাপ্টারটা আছে সেটা আমরা শুরু করব। তোমরা জানো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে এবার পঞ্চাশ নম্বরের কিন্তু প্রশ্নপত্র হবে, টোটাল ফিফটি মার্কসের কোশ্চেন হবে, যেখানে তোমাদের পাঁচটি চ্যাপ্টার আছে। ভৌত পরিবেশ থেকে একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি তাপ। এছাড়া তোমাদের মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়ার মধ্যে টু পয়েন্ট ওয়ান এবং টু পয়েন্ট টু, এটা অলরেডি ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে তোমরা করে নিয়েছো। তাহলে পড়ে রয়েছে তোমাদের টু পয়েন্ট থ্রি এবং টু পয়েন্ট ফোর। কেমন? তাহলে তাপ হলো টু পয়েন্ট টু হলো টু পয়েন্ট থ্রি যে চ্যাপ্টারটা রাসায়নিক বিক্রিয়া, টু পয়েন্ট ফোর যে চ্যাপ্টার সেটা হচ্ছে তড়িতের রাসায়নিক প্রভাব, পাঁচ নম্বর চ্যাপ্টার দেখবে তোমরা প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, এবং লাস্ট যে চ্যাপ্টার পাঁচ নম্বর চ্যাপ্টার তোমাদের টেক্সট বুকের মধ্যে দেখবে আট নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। তাহলে এই পাঁচটা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশ নম্বর করে, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ নম্বর কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের কোশ্চেন হবে। এখানে তোমাদের এক নম্বরের প্রশ্নপত্র যেমন থাকবে, ওয়ান মার্কসের কোশ্চেন, টু মার্কসের কোশ্চেন থাকবে এবং তার পাশাপাশি থ্রি মার্কসেরও কিন্তু কোশ্চেন থাকবে। তবে তাপ চ্যাপ্টার থেকে তোমাদের থ্রি মার্কসের কোশ্চেনের কিন্তু সেরকম কোনো গাইডলাইন দেওয়া নেই। এখানে এক নম্বর এবং দু নম্বরের প্রশ্ন কিন্তু করতে হবে, তিন নম্বর প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে করা যাবে না, এরকম কিন্তু গাইডলাইন দেওয়া হয়েছে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। তোমাদের অনেকের যেহেতু সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা প্রায় শেষের দিকে, বেশ কয়েকজন যারা পেড গ্রুপের মধ্যে আছো তারা এবং অন্যান্য আলাদাভাবে তোমরা জানিয়েছো যে তোমাদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে বা শেষের দিকে হয়তো একটা বা দুটো রয়েছে, তার জন্য আমরা আজকে ক্লাসটা শুরু করছি। দেখো আমাদের এই যে চ্যাপ্টার ওয়ান পয়েন্ট থ্রি তাপ, আমরা তাপ সম্পর্কে কিন্তু অলরেডি আগের ক্লাসগুলোতে বেশ কিছু জিনিস আমরা জেনে রেখে জেনে এসেছি, ক্লাস সেভেনেও আমরা পড়েছি তাপ এবং উষ্ণতা, তাই না? তাপ উষ্ণতা আসলে কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু কি হয়, গরম হয়, এবং যেটা বর্জন করলে বস্তু শীতল বা ঠান্ডা হয়। ধরো কোনো একটা স্পুন নিয়েছো, চামচ নিয়েছো, সেটাতে সেটাকে যদি আমি গ্যাসের মধ্যে বার্নারের মধ্যে উত্তপ মানে তাপ দিই, তাকে যদি ধরি সেই ফ্লেমের মধ্যে, শিখার মধ্যে, আগুনের মধ্যে যদি ধরি, তাহলে সেই স্পুনটা বা চামচটা কিন্তু গরম হয়। তাহলে তাপ শক্তিটা এই চামচটা কী করলো, চামচটা ওই তাপ শক্তিটা গ্রহণ করলো বলে সেই বস্তুটা গরম হলো। আবার তুমি হয়তো জল গরম করে রেখেছো বা হয়তো একটা পাত্রের মধ্যে দুধ গরম করা আছে, এবার যদি এক ঘন্টা রেখে দাও সেটা ঠান্ডা হয়ে যায়। তার কারণ কি, সেই বস্তুটা বা সেই পদার্থটা, এখানে জল হতে পারে বা দুধ হতে পারে, সেটা তাপ ছেড়ে দিয়েছে পরিবেশে নিয়ে সেটা ঠান্ডা হয়েছে। তারপরে তুমি জানতে পারলে যে কোনো বস্তু যখন বাইরে থেকে এমন একটা জিনিস যেটা গ্রহণ করলে বস্তুটা গরম হচ্ছে বা যে জিনিসটা বস্তু থেকে বেরিয়ে গেলে ঠান্ডা হয় সেটাই হচ্ছে তার তাপ, তাই না? এরপরে উষ্ণতা কি? উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা ঠিক করে দেয় তাপীয় সংযোগে থাকা অবস্থায় কোনো বস্তু অন্য বস্তুকে তাপ দেবে না, তা অন্য বস্তু থেকে তাপ নেবে। ধরো এখানে একটা বস্তু রয়েছে এ, এই একটা বস্তু রয়েছে বি, এবং এই দুটোকে কানেকশান করা হয়েছে, কেমন? সুপরিবাহী ধাতু দিয়ে তাকে কানেক্ট করা হয়েছে যার মধ্যে দিয়ে তাপ যাবে। এবার এ থেকে বিতে যাবে না বি থেকে এতে যাবে ডিপেন্ড করবে কিসের উপরে? উষ্ণতার উপরে। যদি দেখা যায় ধরো এ বস্তুর উষ্ণতা হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং বি বস্তুর উষ্ণতা হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা জানি যে বেশি উষ্ণতার বস্তু থেকে কম উষ্ণতার বস্তুর দিকে তাপ সবসময় প্রবাহিত হয়। জল যেমন উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকে বয়ে যায়, একই রকমভাবে উষ্ণতা দিয়ে ঠিক করা হয় যে তাপ কোন দিকে যাবে। যে বস্তুর উষ্ণতা বেশি, তিরিশ ডিগ্রি সেলসিয়াস নিশ্চয় বেশি কুড়ি ডিগ্রি সেলসিয়াসের থেকে, তাহলে যে বস্তুর উষ্ণতা বেশি সেই বস্তু থেকে তাপ যে বস্তুর উষ্ণতা কম তার দিকে যাবে, অর্থাৎ এ বস্তু থেকে বি বস্তুর দিকে তাপ যাবে। কতক্ষণ পর্যন্ত যাবে? যতক্ষণ না দুটো বস্তুর উষ্ণতা সমান হয়। যেমন এখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস আছে, এ এক ডিগ্রি বর্জন করার ফলে এটা কত হয়ে যাবে? উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। তখন এটা এক ডিগ্রি বেড়ে যাবে, নিয়ে হয়ে যাবে একুশ ডিগ্রি সেলসিয়াস। এরকম করে এটা আঠাশ হবে, তখন এটা বাইশ হয়ে যাবে, এটা সাতাশ হবে, তখন এটা তেইশ হবে, এটা ছাব্বিশ হবে, তখন এটা চব্বিশ হবে। তিরিশ থেকে যখন টোটাল পাঁচ কমে যাবে তখন হয়ে যাবে পঁচিশ, এটাও কিন্তু হয়ে যাবে পঁচিশ। নিয়ে যখন সমান হয়ে যাবে, সমান হয়ে গেলে তখন তাপের আদান প্রদান বন্ধ হয়ে যাবে। যাই হোক, উষ্ণতা তাহলে আমরা দেখলাম বস্তুর তাপীয় অবস্থা যেটা ঠিক করে দেয় বা যেটা নির্দেশ করে দেয় তাপপ্রবাহের অভিমুখ। তাপপ্রবাহের অভিমুখ নির্দেশ করে মানে সেটা ঠিক করে দিচ্ছে যে সেই বস্তুটা অন্য কোনো বস্তুকে তাপ দেবে না সেই বস্তুটা অন্য কোনো বস্তু থেকে তাপ গ্রহণ করবে। এছাড়াও আমরা যদি অন্যভাবে ব্যাখ্যা করি তাপ বা উষ্ণতা কী, তুমি ধরো একটা বালতি নিয়েছো, সেই বালতির মধ্যে তুমি কি করছো, এখানে তুমি জল ঢালছো, কেমন? এখানে কিন্তু তুমি জল ঢালছো। জল যদি ঢালো, প্রথমে লেভেলটা ছিল এতটা, তারপরে আরও জল ঢাললে এতটা হলো, এতটা হলো, এরকমভাবে জলের উচ্চতা বা লেভেলটা কিন্তু বাড়ছে। তাহলে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা তুমি ওই বালতির মধ্যে, সেই বালতিটার মধ্যে কি ঢালছো, তুমি বলবে জল ঢালছো। তাহলে জল ঢালা মানে তুমি কি দিচ্ছ, জল দিচ্ছ। এবার যদি জিজ্ঞাসা করা হয় জল দিচ্ছ তুমি, তাই না, কি করছো তুমি, জল দিচ্ছ। এবার জল দেওয়ার ফলে বালতিতে জলের কি বাড়ছে, তুমি বলবে জলের উচ্চতা বাড়ছে। কি বাড়ছে? জলের উচ্চতা বাড়ছে, এটা তুমি বলতে পারবে। তাহলে জলের উচ্চতা কেন বাড়ছে না, তো তুমি বলতে পারবে যে আমি স্যার আমি জল ঢাললাম তার জন্য জলের উচ্চতা বাড়ছে বালতিতে।
তাহলে এখানে দেখো জল ঢালাটা হচ্ছে কারণ, উষ্ণতা হচ্ছে তার ফল, এই উচ্চতা হচ্ছে তার ফল। জল ঢাললাম বলেই তো বালতিতে জলের উচ্চতাটা বাড়ছে। একই রকমভাবে আমি জলের পরিমাণের সাথে তাপটাকে কল্পনা করতে পারি। আমি যখন কোনো বস্তুতে তাপ প্রয়োগ করি তখন বস্তুর উষ্ণতা বাড়ে। যদি একটা বার্নারের মধ্যে আমি একটা গ্যাসের বার্নারের মধ্যে জল বসিয়েছি, ঠিক আছে, আমি সেই জলটাকে গরম করছি, পাঁচ মিনিটে যা গরম হবে দশ মিনিটে আরও উষ্ণতা বেশি হবে। বেশি সময় ধরে তাকে উত্তপ্ত করলে সে বেশি তাপ গ্রহণ করবে, তাহলে উষ্ণতা বেশি হবে। তাহলে তাপ হচ্ছে কারণ, এবং তাপ দেওয়ার ফলে যেমন যেমন জল দেওয়ার ফলে উচ্চতা বাড়ছিল, সেরকম তাপ দেওয়ার ফলে বস্তুর উষ্ণতা অর্থাৎ তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে তাপ হচ্ছে কারণ, উষ্ণতা হচ্ছে তার ফলাফল। এই জায়গাগুলো আমরা কিন্তু আগের ক্লাস সেভেনেও কিন্তু পড়ে এসেছি। যারা ভালো করে সেই জিনিসগুলো যাদের বোঝা নেই তাদের জন্য আমি আরও একবার খুব সহজ করে বুঝিয়ে দিলাম। আমাদের ক্লাসে প্রত্যেকটা বিষয় খুব সহজ করে বোঝানো হয়। তোমরা যারা প্রথমবার চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ক্লাসগুলো রেগুলার বেসিসে তোমরা ফলো করবে। তোমাদের নোটিফিকেশান আইকন যেটা দেখতে পাচ্ছ চ্যানেলের পাশাপাশি সাবস্ক্রাইব বাটনের পাশেই নোটিফিকেশান বেলটা রয়েছে, সেটা প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে। যখনই কোনো ক্লাস প্রোভাইড করব, সেটা পরিবেশ বিজ্ঞান, গণিত হতে পারে, ম্যাম ইতিহাস ভূগোলের ক্লাসগুলো নোটসগুলো প্রোভাইড করছেন এবং করবেন। ফার্স্ট ইউনিট টেস্টে প্রোভাইড করেছেন ম্যাম, সেকেন্ড ইউনিট টেস্টেও তোমরা সব ক্লাসগুলো পাবে, তাহলে সেগুলো তোমরা দেখতে পাবে এবং তোমাদের পুরো প্রিপারেশান কিন্তু প্রথম থেকে ভালো মতোভাবে এগিয়ে যাবে। চলো সেকেন্ড প্রশ্নটা আমরা দেখি। বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ, এখানে প্রয়োজনীয় তাপ তোমরা অ্যাড করে দেবে। প্রয়োজনীয় তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো গৃহীত বা বর্জিত তাপ আমরা পড়েছিলাম তিনটে বিষয়ের উপর নির্ভর করে। সেটা হচ্ছে গৃহীত বা বর্জিত তাপ, বস্তুর ভর, বস্তুর উপাদান বা আপেক্ষিক তাপ এবং বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এবার গৃহীত বা বর্জিত তাপ তো বলা হয়নি, শুধুমাত্র গৃহীত তাপ মানে বস্তু কতটা তাপ গ্রহণ করবে। উষ্ণতা বাড়াবো তাহলে বস্তুকে তাপ দিতে হবে। তাই জন্য প্রথম প্রশ্নটা আমরা যদি দেখি সেখানে কি লিখবো, একই রকমভাবে লিখবো, শুধু একটু চেঞ্জেস করবো। বস্তুর ভর লিখলাম, বস্তুর উপাদান বা আপেক্ষিক তাপ সেটাও লিখবো। আর এখানে বস্তুর, এখানে কি করা ছিল, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ সেটা না লিখে শুধু বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ লিখবো, যেহেতু উষ্ণতা বাড়ানোর কথা বলা হয়েছে। যদি উষ্ণতা কমানো বলে তাহলে শুধু উষ্ণতা হ্রাস লিখবো। ওকে, মেন ফর্মুলা হচ্ছে H is equal to H is equal to M S delta T বা শুধু টি, মানে গৃহীত বা বর্জিত তাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এটা ছোটো হাতে এম হবে, সেটা হচ্ছে বস্তুর ভর, এস মানে হচ্ছে স্পেসিফিক হিট, বস্তুর আপেক্ষিক তাপ, ডেল্টা টি মানে উষ্ণতার পরিবর্তন, সেটা কতটা বাড়ানো হলো বা কতটা কমানো হলো তার উপর কিন্তু নির্ভর করবে। তাহলে এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এরকম প্রশ্ন কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আসবে। ওকে, এরপরে আরও শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনের ক্লাসগুলো আমরা দেবো। যেমন দেখো তোমাদের এখান থেকে আসতে পারে শর্ট কোশ্চেন, তোমরা দুই নম্বরে যত প্রশ্নগুলো পাচ্ছ পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেলে শর্ট কোশ্চেন দেবো। যেমন ধরো তাপের একক, তাপের সিজিএস একক বললে আমরা লিখবো ক্যালোরি, এসআই একক বললে বলবো জুল, উষ্ণতার হচ্ছে সিজিএস একক ডিগ্রি সেলসিয়াস, এসআই একক হচ্ছে কেলভিন, এরকমভাবে। ওকে, নেক্সট দেখো আপেক্ষিক তাপ কাকে বলে। একক ভরের একক, এটা ঘর হবে না, একক ভর হবে, আমি সব কারেকশান করে দেব। একক ভরের কোনো পদার্থের উষ্ণতা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। একক কি? সিজিএস একক হচ্ছে calorie per gram degree Celsius, এটাকে calorie per gram degree Celsius এরকমভাবে লেখা যায়, বা পার চিহ্ন ব্যবহার না করে কি করে লেখা যেতে পারে, calorie gram inverse degree Celsius inverse, মানে degree Celsius to the power minus one, inverse মানে to the power minus one, এরকমভাবে লেখা যায়। এসআই একক হবে জুল পার কেজি কেলভিন, কেমন? জুল পার কেজি কেলভিন বা joule kg to the power minus one kelvin to the power minus one. Next, এক ক্যালোরি ও এক জুলের সংজ্ঞা দাও। এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ লাগে সেটা এক ক্যালোরি। এবার এসআই একক যেহেতু তাপের এসআই একক জুল, তাহলে সব জিনিসগুলো চেঞ্জ করে দিতে হবে। গ্রাম সিজিএস একক, তাহলে সেটাকে এসআই এককে বলবো কিলোগ্রাম, বাদ বাকি এই জায়গাগুলো একই থাকবে, বিশুদ্ধ জলের উষ্ণতা একই থাকবে। সিজিএসে উষ্ণতার একক ডিগ্রি সেলসিয়াস, এসআইতে হচ্ছে কেলভিন, তাহলে এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপ লাগে সেটা হচ্ছে এক জুল। তাহলে দুটো একই জিনিস, শুধু ভরের ইউনিট এবং উষ্ণতার এককগুলো পাল্টে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। সম্পর্ক হচ্ছে এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল। যদি ঘুরিয়ে প্রশ্ন আসে এক জুল মানে কত ক্যালোরি, তাহলে এককে ফোর পয়েন্ট টু দিয়ে ভাগ করবে, তাহলে zero point two four zero point two four এরকম কিন্তু দেখবে আসবে। ওকে, এটা তোমরা কিন্তু করবে। এরপরে নেক্সট আমরা দেখব পাঁচ নাম্বার কোশ্চেন এখানে, সেটা হচ্ছে জল অপেক্ষা দুধ তাড়াতাড়ি গরম হয় কেন? আমরা যদি পাশাপাশি দুটো বার্নারে একই পরিমাণ জল নিই, নিয়ে একই পরিমাণ জল এবং একই পরিমাণে দুধ নিই, দেখা যায় যে দুধটা তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায় এবং জলটা ধীরে ধীরে গরম হয়। আবার ঠান্ডা হওয়ার ক্ষেত্রেও জলটা ধীরে ধীরে ঠান্ডা হয়, দুধটা যেমন তাড়াতাড়ি গরম হয়েছিল সেরকম তাড়াতাড়ি কিন্তু দুধটা ঠান্ডাও হয়ে যায়। কারণটা কি? আসলে কারণটা হচ্ছে যে দুটো বস্তু, এখানে জল এবং দুধ দুটো আলাদা পদার্থ, দুটো আলাদা পদার্থের ক্ষেত্রে যার আপেক্ষিক তাপ কম হয় সেটা কিন্তু বেশি তাপ গ্রহণ করতে পারে, সেটা কিন্তু উষ্ণতা বৃদ্ধির পরিমাণ বেশি হয়। যেহেতু জলের আপেক্ষিক তাপ বেশি, দুধের আপেক্ষিক তাপ কম, দুধের আপেক্ষিক তাপ কম মানে সেটা বেশি তাড়াতাড়ি গরম হবে, আর একই সময় ধরে উত্তপ্ত করলে সেটা বেশি তাপ নেবে, মানে তার উষ্ণতা বৃদ্ধির পরিমাণও কিন্তু বেশি হবে। এ কারণেই কিন্তু দুধটা তাড়াতাড়ি গরম হয়, তাড়াতাড়ি গরম যেমন হয় সেরকম ঠান্ডাও তাড়াতাড়ি হয়।
একরকম প্রশ্ন দেখো এখানে ছয় নম্বর প্রশ্ন, তামার আপেক্ষিক তাপ zero point zero nine calorie per gram degree Celsius বলতে কি বোঝো? এখানে তোমরা লিখবে তামার আপেক্ষিক তাপ zero point zero nine calorie per gram degree Celsius বলতে বোঝায় এখানে এক গ্রাম তামার উষ্ণতা এক degree Celsius per degree Celsius মানে কি এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে বা বৃদ্ধি করতে zero point zero nine calorie তাপ প্রয়োজন। গলন ও কঠিনীভবন কাকে বলে? স্থির উষ্ণতায় ও চাপে কোনো কঠিন পদার্থের তাপ গ্রহণের ফলে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। মানে একটা বরফের খণ্ড রয়েছে, তাকে তাপ দিয়ে আমি জলে পরিণত করলাম, তাহলে সেটা হচ্ছে গলন। সেই ঘটনাকে কী বলবো? গলন। তাহলে তাপ গ্রহণ করছে বা আমরা বাইরে থেকে তার উপর তাপ প্রয়োগ করছি, নিয়ে কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে গলন। যেমন জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয়, এটা তোমরা জানো। একই রকমভাবে স্থির উষ্ণতায় ও চাপে কোনো তরল পদার্থের তাপ বর্জন মানে তাপ ছেড়ে দেওয়ার ফলে বা তাপ নিষ্কাশনের ফলে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে কঠিনীভবন বলে। তুমি যদি এক গ্লাস জল নাও বা একটা বোতলে জল নিয়ে সেটাকে ফ্রিজে ভরে রাখো, ডিপ ফ্রিজের মধ্যে, তাহলে সেটা তাপ ছেড়ে দেবে বা তাপ বর্জন করবে, নিয়ে সেটা কঠিনে পরিণত হবে, তাই না? সেখানেও কিন্তু বিশুদ্ধ জল যদি আমরা নিই তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সেটা বরফে পরিণত হয়। লীনতাপ যখন দেখব তখন আমরা আরও বেশ কিছু জিনিসগুলো জায়গাগুলো কভার করব। ওকে, বাষ্পীভবন এবং ঘনীভবন কাকে বলে? বাষ্পীভবন মানে তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনা, আর ঘনীভবন মানে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনা। আমি জল জল গরম করছি বার্নারে নিয়ে, তাহলে জলটা বাষ্পে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে বাষ্পীভবন। বাষ্পীভবনের আবার দুটো ভাগ রয়েছে। বাষ্পীভবন দুই রকম হয়, কেমন? একটা হচ্ছে বাষ্পায়ন, যেটা যে কোনো উষ্ণতায় ঘটে, আর একটা হচ্ছে স্ফুটন, যেটা নির্দিষ্ট উষ্ণতায় ঘটে। ধরো পুকুরের জল যে কোনো উষ্ণতাতেই উপরে জলটা বাষ্পে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে বাষ্পী বাষ্পীভবনের একটা ভাগ, সেটা হচ্ছে বাষ্পায়ন। আর একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফুটে বাষ্পে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে স্ফুটন। ওকে, বাষ্পীভবন দুই রকম। আর কি বললাম? এবার ধরো ভাত বসানো হয়েছে, জলটা টকবক করে ফুটছে, বাষ্প বেরিয়ে যাচ্ছে, ঢাকনা লাগিয়ে থাকলে লাগানো থাকলে কিছুক্ষণ পর দেখবে ঢাকনার ভেতরের দিকে কিন্তু জলের ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু দেখা যাচ্ছে, মানে সেই বাষ্পগুলো আবার ঠান্ডা হয়ে জলে পরিণত হয়েছে। তাহলে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় ঘনীভবন। এরপরে ঊর্ধ্বপাতন, কিছু কিছু পদার্থ আছে, যেমন দেখো বরফ, বরফকে তাপ দিলে কি হয়? সেটা জলে পরিণত হয়, জলে পরিণত হয়, তারপর তাকে তাপ দিলে সেটা আবার গ্যাসে পরিণত হয়ে যাবে। ওকে, গ্যাসে পরিণত হয়ে যাবে। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যাকে তাপ দিলে, কঠিন পদার্থ, সেটাকে তাপ দিলে তরল পরিণত হবে না, তরলে পরিণত হয় সারা সরাসরি কী হবে? সেটা বাষ্পে পরিণত হবে। তাহলে কঠিন থেকে, সলিড থেকে সরাসরি গ্যাসে পরিণত হবে, বাষ্পে পরিণত হবে, ভেপারে পরিণত হবে, সেটাই হচ্ছে ঊর্ধ্বপাতন। যেমন ন্যাপথলিন, কর্পূর, নিশাদল, আয়োডিন, এগুলোতে তাপ দিলে সেটার ঊর্ধ্বপাতন ঘটে। তোমরা জানো জামা কাপড় ভালো রাখার জন্য আলমারিতে ন্যাপথলিন ব্যবহার করা হয়, সেটা কখনো তরলে পরিণত হয় না, সেটা সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হয়।
এরপর দেখো আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক কাকে বলে। আমাদের যেটা পেড ক্লাস চলছে দেখো, সেই পেড ক্লাসে তোমাদের যে যে বিষয়গুলো পড়ানো হয় সেগুলো এখানে দেয়া, আমি স্ক্রিনে মেনশান করে দিলাম। পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই তিনটে বিষয়ে তোমরা নোটস পাবে এবং সেকেন্ড ইউনিট টেস্টের প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টারের নোটস, হ্যান্ড রিটেন নোটস থাকবে, কিছু টাইপ করা থাকবে, কিছু পেজ কাটিংও থাকতে পারে। যাই হোক, যে জায়গাগুলো তোমাদের যতটা টু the point answer থাকবে, টু the point মানে মার্কস ওয়াইজ দুই নম্বর তিন নম্বর যতটা লেখা দরকার, রেফারেন্স বই হয়তো অনেকটা বড় থাকতে পারে, সেগুলো ছোটো করে সুন্দর করে যতটা লেখা প্রয়োজন, যেটাতে তোমরা ফুল মার্কস পাবে সেরকমভাবে নোটসগুলো আমরা প্রিপেয়ার করি এবং সেই নোটসগুলো আমরা পেড ক্লাসে পেড গ্রুপের মধ্যে পিডিএফের আকারে প্রোভাইড করি। এবং প্রশ্ন বিচিত্রার সলিউশনের ক্ষেত্রেও তোমরা সেখানে পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল তো পাবে, তার পাশাপাশি গণিতের সলিউশনগুলোও কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা পুরোটা পাবে। তাহলে চারটে বিষয়ে প্রশ্ন বিচিত্রার সমাধান পাচ্ছ, তিনটে বিষয়ে নোটস পাচ্ছ এবং সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার আগে যেমন ফার্স্ট ইউনিট টেস্টে আমরা সাজেশান আনসার দিয়েছিলাম, সেকেন্ড ইউনিট টেস্টের আগেও কিন্তু সাজেশানের আনসার দেবো। মাসে মাসে একটা মান্থলি ফি রাখা হয়েছে, অনেকেই যুক্ত আছে। নতুন করে সেকেন্ড ইউনিট টেস্টে যদি কেউ যুক্ত হতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো পদার্থের গলনাঙ্ক, হিমাঙ্ক। গলনাঙ্ক মানে প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয়, সেটাই হচ্ছে তার সেই উষ্ণতাটাকে বলছে গলনাঙ্ক। যেমন বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কঠিন থেকে তরলে পরিণত হচ্ছে, মানে জলে পরিণত হচ্ছে, তার জন্য সেটা জিরো ডিগ্রি সেলসিয়াসকে আমরা বলছি বরফের গলনাঙ্ক। একই রকমভাবে হিমাঙ্ক মানে কি, হিম মানে কি বরফ, তাহলে প্রমাণ চাপে নির্দিষ্ট যে নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে। যেমন জল জিরো ডিগ্রি সেলসিয়াসে বরফে পরিণত হয়, তার জন্য জিরো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে জলের হিমাঙ্ক। ওকে, আজকে আমরা দশটা কোশ্চেন আলোচনা করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পেড ক্লাসে যুক্ত হতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম। এছাড়া আমাদের একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা যুক্ত হতে পারো। সেখানে আমাদের প্রতিদিনের ভিডিওর আপডেট, ভিডিও লিঙ্কগুলো শেয়ার করা হয়। তোমাদের কোনো সমস্যা থাকলে সেগুলোও সেখানে আমরা আলোচনা করি, তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। তবে পেড গ্রুপ যেটা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে তোমাদের মাসে মাসে একটা মান্থলি ফি প্রোভাইড মানে দিতে হয়, মান্থলি ফি পেমেন্ট পেমেন্ট করে তোমরা পেড ক্লাসে যুক্ত থাকো। সেখানে কিন্তু তোমরা নোটস, পিডিএফ সব কিছু পাও। টেলিগ্রামে কিন্তু কোনো নোটস বা ফ্রি পিডিএফ কিন্তু প্রোভাইড করা হয় না। টেলিগ্রামে শুধুমাত্র তোমাদের প্রবলেমগুলো তোমরা তুলে ধরতে পারো, সেখানে ভিডিও লিঙ্ক সব কিছু তোমরা পাবে। ওকে, চাইলে তোমরা টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দিলাম। এছাড়া তোমাদের প্রত্যেকটা বিষয়ের প্লেলিস্টের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা সেখান থেকে যেমন যেমন ক্লাস হবে সেগুলোর ক্লাসগুলো সেই প্লেলিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.